ব্যাগ যা বাসায় আছে তা সেল করা যাবে কিনা বলো? হাইটে আসি, চলো। অনেক ঠান্ডা বাহিরে, প্রচুর ঠান্ডা। প্রথমে যাবো ছাদে, হ্যাঁ গ্রাউন্ড ফ্লোরে নেমে যাবো লিফট দিয়ে।
কেন? ওকে।
কি অবস্থা হয়ে থাকে সকালে, এগুলো ঝাড়তে হবে।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Ayesha Vlogs-এ সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। আসলে হয়েছে কি, এত পরিমাণ ঠান্ডা লেগেছে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। গতকালকে ভিডিও দেইনি আসলে ইচ্ছে করেই, শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না। তাছাড়া লাইভ করবো ভাবছিলাম, তারপর আর সময় আর সুযোগ হয়নি। তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার পচা মার্কা ধচা মার্কা কণ্ঠটা কষ্ট করে মানিয়ে ঝুপিয়ে নেবেন। আসলে শরীরের বা কী দোষ বলুন, এত পরিমাণ ঠান্ডার কাজবাজ চলছে দিনের পর দিন, ঠান্ডা তো লাগবেই মাস্ট। আমি শুনি না আমার কথা, তাহলে কে শুনবে আমার ব্যথা বলুন তো? যদি সচেতন থাকতাম অবশ্যই হয়তো ভালো থাকতাম। আর যেহেতু মানুষের শরীর আসলে অসুখ হবেই, তো বিন্দাস, যার যেমন লাইফ আসলে ওরকম লিড করুন। সময় যে বড্ড অল্প, কে পাতা কাল হো না হো।
আমার দেখা, আমি হাঁটতে চলতে পারি ঠিকই, কিন্তু যখন বসে যাই উঠতে সমস্যা হয়।
যদিও বা রৌদ্র উঠেছে, তবে ঠান্ডা কিন্তু ভীষণ। আর সকাল ভোর কিন্তু এখন প্রায় সাড়ে ছয়টার মতো।
দারুণ না? মাশাআল্লাহ।
আমার বিল্ডিংয়ে থেকে রৌদ্রের আলো একদম বোঝা যায় না বললেই চলে, কারণ পূর্ব দিকটা আমার এই দিকটা নয়। যদি ফ্রন্ট সাইডে নিতে পারতাম তাহলে হয়তো প্রথমে সূর্যের দেখা মেলতো শুরুতেই।
আমি শুধু দেখি আর ভাবি এই চাদরগুলো যাদের, এদের মালিক কোথায়? মালিক কোথায়? বেড়াইতে চলে গেছে মনে হয় দেশে, বুঝছো? তাড়াহুড়ো করে ভুলে গেছে, দেশে চলে গেছে। তো এখানে আসলে মহিলারা আছে, কাপড় নাড়তেছে, তো এখানে ভিডিওটা করা ঠিক হবে না। একদম গ্রাউন্ড ফ্লোরে চলে যাবো। আচ্ছা, আমার ছেলে ছবি উঠাইতে জানা লজ্জা পায়। এখন দেখেন তো নুহরে আমার থেকে লম্বা হয়েছে, ও বলে লম্বা হয়েছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগতেছে, বাপরে কোথায় কোথায় গেলাম, তাই না? ঝাড়ুটা দেওয়া আগে ঝাড়ু দিয়ে নিই জায়গাটা, না একটু রেস্ট নিয়ে নি, কি অবস্থা যে হয়। ডাল আর এটা হলো মূলা তরকারি, মাছ দিয়ে মূলা ঘন্ট। আমাদের বড় দুলাভাই আসছে, তো বড় দুলাভাই মিষ্টি দিয়ে গেল জান্নাতের বেবির, দুলাভাইয়ের মেয়ের নাম জান্নাত। আমার যারা পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি তার বেবি শাওয়ার করেছিলাম, তো সেইটা তো মিষ্টি এটা অবশ্য গেস্টদের, আর এটা আমাদের আরেকজন গেস্ট না সরি মানে আমার এক রিলেটিভের, তো তারটাও দিয়ে গেছে আমারটাও দিয়ে গেছে। তো দুলাভাই যেহেতু আসছে তাড়াতাড়ি করে মুরগিটা আমি রান্না করতেছি বের করে, কিন্তু এখন উনি আসে কিনা বলে গেছে আসতেছি, যাবার সময় দেখা করে যাব। তারপর আমি রান্না করে রাখতেছি, যদি রিজিকে থাকে খাবে, আর যদি চলে যায়। অবশ্যই একটা জিনিস দেখেন, এই যে এখানে ফুলকপি তরকারি আছে, ডাল, ঠিক আছে, তারপরে এই যে মূলা তরকারি, তরকারি কিন্তু আছে, কিন্তু ওই যে রিজিক দুলাভাই এত তাড়া, বলতেছে আসতেছে আইসা খাবো, তো দেখা যাক আসে কিনা খায় কিনা। ওইদিকে ঘুরাও। তবুও দুলাভাইয়ের জন্য বসাই দিলাম এগুলা, সুন্দর করে একটু কষাবো, কষানোর পরে আলু দিয়ে পানি দিয়ে দেবো, বাস হয়ে যাবে। সময় লাগবে না, বিশ মিনিট লাগবেই।
আসলে বন্ধুরা, সিম আর আলু কুচি করে তরকারিটা আমি রান্না করেছি, কিন্তু যখন আমি দেখিয়েছি আমি কিন্তু ভয়েস দিইনি, আমি ডিরেক্টই বলেছি ফুলকপির তরকারি। আসলে ভুল হয়েছে, জানি না কেন এমন বারবার করে হচ্ছে আমার সাথে। যদি ভাগ্যে থাকে গোসল করার পরও এমন কাজ আপনার করতে হবে, তার দরুন এমন সুন্দর প্রতিবেশী যদি থাকে।
পাশের ফ্ল্যাটেই কনস্ট্রাকশনের কাজ চলছে, আর ওদের ছাদের উপরে ঢালাই মিক্সড করবে হয়তো। তার দরুন লেবারটা ঝাড়ু এমনভাবে দিয়েছে, একদম পাশাপাশি যেহেতু পুরো ব্যালকনিটা ভরে গিয়েছে ময়লা দিয়ে। এই তো পাশের বাসার ছাদ, আর এটা অল্প একটু র্যানিংয়ের মতো করে দিয়েছে। জানি না পুরো বিল্ডিং উঠাবে কিনা, তবে যাই হয়েছে ভালোই হয়েছে। এখান থেকে উড়ে ময়লাগুলো আসতো রেগুলারলি, কারণ ওপেন ছিল ছাদরা, আর এখানে ওরা রাবিশগুলো জমিয়ে রাখতো, উড়ে চলে আসতো। আর আজকাল মানুষের বিবেক তো কাকে খেয়ে নিয়েছে। বন্ধুরা, আমার ছোট্ট একটি ব্যালকনি, যা থেকে আমি প্রতিনিয়ত সজ পাতা আর কাঁচামরিচ নিয়ে থাকি, আর যে ফুলগুলো হয় সেটা দেখে আমি আনন্দ পাই। তো এই ছোট্ট মোটো ব্যালকনিটা আপনাদের কাছে কেমন লাগে বলুন তো?
আমার এটাই সুন্দর। হ্যাঁ, বাইরে তুমি জুতার উপরে বোটটা রাখছো? হ্যাঁ, বোটটা নাও মাসিমণি, ভালোভাবে থাকো কিন্তু ভয় পাবা একা।
মজাই লাগে।
মোবাইল আছে না? বসে বসে মোবাইল দেখবে। দরজাটা টুকি। আচ্ছা, হয় নাই তোমার? হঠাৎ করে কেউ দেখলে ভাববে এটা আমি, পিছন দিকে মাইসে মনে রে তাকাও, এই যে ভুল ধারণা ভেঙে যাবে। তোমার আব্বু কোথায়? এই ফ্রকগুলো দেখলে মনে হয় মাইশামণি সেদিন এরকম ছিল, এখন মাশাআল্লাহ আমার মতোই হয়ে গেছে প্রায়। ব্যাগ যা বাসায় আছে তা সেল করা যাবে কিনা বলো?
তাহলে ওগুলো নিয়ে এসে।
প্রতিটা জিনিসই সুন্দর।
আমি কিছুটা অবাক হয়েছি, গত ভিডিওতে আমি মানি প্লান্ট বলেছি লাকি ব্যাম্বোকে। আসলে আমি আজকাল কথা একটা বলি, কাজ আরেকটা করি, জানি না কেন আমার সাথে এমন হচ্ছে, হয়তো বেশি অসুস্থতার কারণে হয়তো এরকম হয়। তো যাই হোক বন্ধুরা, আমি ভালো করে বুঝলাম যে সবাই মোটামুটি আমার ভিডিও অন করে রাখেন, কোনো সমস্যা নেই। তো একজনও নেই যিনি শুনছেন আর আমাকে ভুলটা ধরিয়ে দিবেন যে আপু তুমি লাকি ব্যাম্বোকে মানি প্লান্ট কেন বলছো। তো যাই হোক, এই তো আমি শপিং করতে চলে এসেছি, যেহেতু ঘুরতে যাব তো কিছু কেনাকাটা করতে আসলাম। তো মেয়েকে সাথে করে নিয়েছি, এই জন্যেই ছেলেকে কোচিংয়ে দিয়েছি, ছেলের এক্সাম আছে, আর এই ফাঁকে মেয়েকে নিয়ে শপিংয়ে এসেছি। তবে নুরের আব্বু পরবর্তীতে আমাদের সাথে অ্যাড হয়েছে, শুরুতে উনি সাইডে ছিলেন। তো যাই হোক, শপিং করতে এসে তো ভালোই লাগলো, কেনাকাটা করতে কার না ভালো লাগে বলুন।
বোরকা পরা তো হাত উপরে উঠে যায় জন্য।
হুম,
আসসালামু আলাইকুম। একটু রঞ্জন ভাই, এটা কি আপনার বিকাশ নাম্বার? আমি দিচ্ছি হইলো আপনার, এটা মানে লাস্টে এগারো। হ্যাঁ হ্যাঁ, কোনটা?
দেখি ঘুরো, দেখি
এটা হাতাটা এরকম।
মিররে দেখো কি কেমন লাগে। ঠিক আছে,
ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, তাই পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি কিনেছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান।
বারবার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।